হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে এলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আপলোড করতে আমার লেট হয়েছে, কিছু সমস্যা ছিল, তো সেই জন্য আমি লেট করতে পারছিলাম না। এডিটিং করে রেখে দিয়েছিলাম অনেক দিন বেশ, কিন্তু ভয়েস কিছুতেই দিতে পারছিলাম না। তো অবশেষে আজ ভিডিওটা এডিটিং করেই ফেললাম ফুল। তো প্রথমেই দেখো সকালবেলা বোনের হাতে শাখা পরিয়ে দিচ্ছে ছোটো মা। আজ হচ্ছে ওর এখন দধিমঙ্গলা হবে, মানে আজ বিয়ের দিন সকালবেলা। তো সকালবেলা বলতে তো এখন সূর্য ওঠার আগে এই রিচুয়ালসগুলো কমপ্লিট করতে হয়। কি দারুণ লাগছে না ওর হাতটা দেখতে, পুরো বউ বউ হয়ে গেল। আর এদিকে সেজমা ওর গলায় তুলসীর মালা পরিয়ে দিচ্ছে। তুলসীর মালা তো আমাদের হিন্দু ধর্মে সব ধরনের শুভ কাজের আগে পরাতে হয়, তো সেরকম এদিকে এখন সেজমা ওর জন্য অল্প করে একদম চিড়ে খই মিষ্টি দই যেটা মাখে দধিমঙ্গলা বলে যেটা, তো সেটাই রেডি করছে। এইটুখানি নিয়েছে, তাও ও খেতে পারেনি, সকালবেলা তো খালি পেটে গা গোলায়। আর এত ঠান্ডা সেদিন ছিল কি আর বলি। এখন তো সূর্য ওঠেনি, বেলা মনে ওই সকাল মনে হয় ওই চারটে মতন বাজে, চারটে থেকে সাড়ে চারটে। এমনিতেই শীতকালের দিনে সূর্য উঠতে একটু দেরিই করে, আর আজ তো সেই লেভেলের ঠান্ডা, সবাই মানে কি করব বুঝতে পারছি না। ভাবছি এরকম যদি ঠান্ডা হয় তাহলে আমরা কি করে কি করব। কত প্ল্যান করেছি, কত কিছু, যে কত জামা প্যান্টও এনেছি যে চেঞ্জ করে করে পরবো। এর আগের ব্লগেও তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করেছি, তো এখনও করছি, কিন্তু কিছুই হচ্ছে না দেখছি। তো যাই হোক, সবাই মিলে একটু একটু করে ওকে আশীর্বাদ করাচ্ছে আর একটু করে খাইয়ে দিচ্ছে। তো ও অর্ধেকটু খেয়েছে আর অর্ধেকটু খায়নি। আর সকালবেলা দেখো সবাই ঘুম থেকে উঠে যে যেরকম অবস্থায় ছিল সে চলে এসেছে। দধিমঙ্গলা রিচুয়ালস মোটামুটি কমপ্লিট। এখন সবাই কুলো নিয়ে যাচ্ছে ওই ঘরের একদম ঘর দুয়ারের সামনে, ওখানে সোতা মেথি বলে একটা জিনিস আছে, তো ওটা কালকে রাতে পুঁতে রেখে এসেছে মাটির নিচে, ওটাই এখন সবাই মিলে তুলতে যাচ্ছে। ওটাও নাকি ভোরবেলাতেই কমপ্লিট করতে হয়।
ঢোকা দিয়ে এলো।
বরণ করে তেল মিষ্টি জল সব কিছু দিয়ে করা হয়ে গেছে। এবার একটা খুব মজার একটা নিয়ম আছে, আমার দিদি ওটা তুলতে যাবে আর আমার ভাই পেছন দিক দিয়ে বলবে আমার বিয়ের জন্য রেখে দে, এটাই নাকি নিয়ম।
কি বলবো?
ওই যে বলো না আমার বিয়ের জন্য।
রেখে দাও আমার।
সবাই ঠান্ডায় দেখতে পাচ্ছ পুরো জড়ো সড়ো, চারিদিকটা কীরকম অন্ধকার, মানে পাড়ার কেউ ওঠেনি, শুধু আমরা মাত্রই উঠেছি, কারণ এত সকালবেলা তো কারো দরকার ছাড়া কেউ উঠবে না। এবার এই সোতা মেথিটা নিয়ে এখন নিয়ম করে সেটাকে বেটে ফেলতে।
এ জুকা দাও।
এখন তো এই সোথা মেথিটা বেটে তারপর বোনের একটু বরণ আছে সেগুলোর দিদি কমপ্লিট করছে। আরও কি কি নিয়ম আছে ওর গায়ে এখন ওগুলো, মানে ওই যে সোথা মেথিটা যে বাটলো না, ওটা এখন ওর গায়ে ছোঁয়াতে হবে। এই যে গন্ধটা বলে এই সোথা মেথির একটা গন্ধ আছে খুব স্ট্রং, ওই গন্ধটা নাকি ওর বিয়ে দশ দিন অবধি গায়ে থাকবে, মানে এটা বলে সবাই, তার জন্য ওর গায়ে পুরো লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা লাগালেই নাকি বিয়ের গন্ধ গায়ে ছুঁয়ে যায়। আমি শুধু ভাবছি এই নিয়মকানুন হয়ে গেলে আমি একটা টেনে ঘুম দিয়ে নেব, কারণ আজকে একটু ফ্রেশ হতে হবে কি না, সারাদিন অনেক কাজকর্ম আছে। আমি শুয়ে পড়েছি, কিন্তু এই দুই ম্যাডাম বসে বসে নেল পলিশ করছে। আমি বলছি শুবি না? বলছে না না শুয়ে আমি এখন এইসব কাজগুলো করে নিই, নাহলে সারাদিনের সময় পাবো না। ঠিক আছে এই কথাটাও। বোনের কিছু সুন্দর সিনেম্যাটিক শট।
মাছটাকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছে, কারণ মাছটা যাবে ছেলের বাড়ি। আজ ছেলের আশীর্বাদ, আমাদের বিয়ের দিনই আশীর্বাদের ডেট ফেলা হয়েছিল কিছু প্রবলেমের জন্য, তো ওই জন্য মাছটাকে সুন্দর করে প্যাকেট করছে। সবাই মিলে বেরিয়ে পড়লাম জল ভরার জন্য। এই যে ঘরটা দেখছো, এতে জল ভরে আনলে তবেই বৃদ্ধি হবে। এখন আছি বাড়ির সামনে, কিছু ফটোশ্যুট হচ্ছে, ভিডিও শ্যুট হচ্ছে, আর সাথে এদিকে ব্যান্ড পার্টিও চলে এসেছে। এই তো সবাই মিলে নাচ শুরু করে দেওয়া হয়েছে। এই দিনটার জন্য সবার আজকে কত প্ল্যান, তো সে অবশেষে সেটা সাকসেস।
আজ সবাই মন খুলে নেচে নিচ্ছে, মন খুলে হেসে নিচ্ছে, মন খুলে আনন্দ করে নিচ্ছে।
নেবো না শোনা, নেবো না।
প্রথমে তো সবাই মিলে মা গঙ্গাকে বরণ করলো, আর এখন এক ডুবে এই ঘরটাকে ভরতে হবে। আহারে, বেচারা খুব কষ্ট হয়েছে এই ঠান্ডা কনকনে জলে চান করতে। এটা হচ্ছে আমাদের স্কুল, যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা। অনেক বন্ধু, অনেক বান্ধবী, অনেক নতুন নতুন শিক্ষা সব এখান থেকেই পাওয়া। তো আমরা এখন ভবনের সামনে প্রায় চলেই এসেছি, আর সবার তো খুব নাচ হাঁপিয়ে গেছে। আর এই ছিল আমাদের এন্ট্রান্সের গেটটা, যেখানে দুদিকে দুজনের খুব সুন্দর দুটো পিকচার দেওয়া হয়েছে। তো ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আসছে গায়ে হলুদ, মেয়ের আশীর্বাদ। খুব শীঘ্রই আপলোড করব ভিডিওটা। তো চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।